নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে কিন্তু একটা দারুণ ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো না কোনো জায়গায় কিন্তু বিশেষ করে প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো কিছু কিন্তু একদমই ফেমাস থাকে। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু মুর্শিদাবাদের ফেমাস রেসিপি বলতে পারেন, একদম মুর্শিদাবাদের পারফেক্ট একটা রেসিপি, সেটা হলো আলু কাবলি। সেই আলু কাবলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার আপনারা হয়তো ভাবছেন যে কিভাবে মুর্শিদাবাদের ফেমাস, সেটা আমি জানলাম। তোমাদের দাদাভাই মুর্শিদাবাদ কিন্তু বেড়াতে গেছিলো, সেখানে আলু কাবলি খেয়ে এসছে, আর কিভাবে সেটা রান্না হয় সেটাও দেখে এসছে, জেনে এসছে। তোমাদের দাদাভাই এসেই কিন্তু বাড়িতে বলেছিল, আর বেশ কয়েকবার ওই ফেমাস রেসিপিটা বাড়িতে ট্রাই করেছি, আর তোমাদের দাদাভাই খেয়েও বলেছে একদম মুর্শিদাবাদের মতন করেই হয়েছে। তো সেই রেসিপিটা ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। আলু কাবলি বানানোর জন্য আমি এখানে যা যা উপকরণ নিয়েছি, প্রথমেই রয়েছে দেখুন টমেটো সস রয়েছে, শসা রয়েছে, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, টমেটো রয়েছে, চানা মশলা, কাঁচা ছোলা রয়েছে, আর এদিকে ছোলা মটর সেদ্ধ করে লবণ দিয়ে সেদ্ধ করেছি আর হালকা করে কড়াইতে নেড়ে নিয়েছি। আর এদিকে রয়েছে সেদ্ধ করা আলু। এই যে সেদ্ধ করা আলু, এটা কিন্তু শুধু আলু নয়, এই রেসিপির কিন্তু মেন উপকরণ। আলু কাবলি নামটা কিন্তু বলছি, তো আলুটাই মেন উপকরণ, আমি আগে থেকে সেটা সেদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখুন কাসুন্দি সস রয়েছে, আর এই সসটা কিন্তু আমার নিজের হাতে তৈরি সস রয়েছে। তো চলুন, মুর্শিদাবাদের আলু কাবলি শুধু বিখ্যাত নয়, কলকাতার রসগোল্লাও কিন্তু বিখ্যাত, বিশেষ করে পাঁশকুড়ার চপও কিন্তু বিখ্যাত। আমি কিন্তু একবার চেষ্টা করব পাঁশকুড়ার চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। চলুন এইবার কিন্তু শসা, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিই। প্রথমে শসাটার কিন্তু ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছুরিতে কাটা কিন্তু খুব একটা অভ্যাস নেই, তাই একটু অসুবিধা কিন্তু হতেই পারে। শসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো, ধুয়ে নেব। দুটো টমেটোও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে দিয়ে দেবো। পেঁয়াজ দুটো ছাল ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। এবার কিন্তু শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু একে একে কেটে নেব। শসাটা একটু ছোট ছোট করে কাটলেই কিন্তু ভালো হয়। শসাটা কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি। অবশ্যই শসাটা ডুমো ডুমো করে কেটেছি। প্রথমটাতে কিন্তু একটু বেখেয়াল হয়ে গেছিলো, শসাটা একদম সরু সরু করে কেটছিলাম, কিন্তু এই আলু কাবলিতে না সমস্ত কিছু উপকরণ একদম ডুমো ডুমো সাইজেই কাটা হবে। শসাটাকেও একই রকমভাবে ডুমো ডুমো করে কেটেছি। এইবার আমি কেটে নেব পেঁয়াজ।
বাবু কিন্তু ঘুম থেকে উঠে চলে এসছে আলু কাবলির গন্ধ পেয়ে। কি বাবু, ও কিন্তু দুপুরে ঘুমিয়েছিল না বলে না একদম সন্ধ্যা পরে ঘুমিয়ে পড়ছিল, উঠে পড়েছে। ঘুম এখনো ভাঙেনি,
বাবু কাছে একটু অন্যরকম লাগছে না? চুলটা কেটে এসছে নাকি? দেখাও একটু ভালো করে দেখাও। ঘুমিয়েছিলে নাকি?
চোখ এখন লাল হয়ে আছে দেখো।
চুলটা কীরকম কাটছো দেখাও সবাইকে, দেখাও, মাথাটা তুলে দেখাও।
মাথাটা ওপর দিকে তোলো শোনা। হ্যাঁ, ঘুমিয়ে যখন ছিল তখন কি মশা কামড়ে দিয়েছে? দেয়নি তো? তাহলে এদিক ওদিক চুলকাচ্ছ কেন তুমি? এদিকে কিন্তু পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজটা রেখে দেবো, দিয়ে কাঁচা লঙ্কা টমেটো কেটে নেব। কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, এইবার টমেটোগুলো কেটে নেব। টমেটোটা আবারও একই রকমভাবে কেটে নেব। সন্ধ্যা পরে না এই রান্নাঘরে খুব মশা। কাটাকুটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এইবার কাজ হলো মাখানো। মেন উপকরণ তো এখনো কাটা হয়নি, আপনাদের বলে দিলাম কাটাকুটির কাজ শেষ হয়ে গেছে। আলু কাবলির সেদ্ধ করা আলুটা কিন্তু ছুরি দিয়ে ভালোভাবে পিস পিস করে কাটতে হবে। চলুন কেটে নিই। আলুর সাইজগুলো কিন্তু একটু বড় বড়ই হবে। প্রত্যেকটা আলু একই রকমভাবে আমি কেটে নেব। আলুটাকে না আমি ছোলার সঙ্গে সেদ্ধ করেছি, তার জন্য কালারটা কিন্তু একটু অন্যরকম এসছে। আপনারা পারলে একটু আলাদা করে সেদ্ধ করবেন, কারণ এই আলুটা যখন সাদা সাদা লাগে না তখন কিন্তু আলু কাবলিটা দেখতে ভীষণ সুন্দর হয়। আমি কিন্তু একদম ভুলে, আমি যখনই আলু কাবলি বানাই না তখন আলুটা কিন্তু আলাদা করেই সেদ্ধ করি। আজকে একদম ভুলে একসঙ্গে কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে।
বাবু কোথায় যাবে? হুম, কোথায়?
আছি ওখানটায় আছি আমি।
এইখানটায় আছি ও, বসে আর ভালো লাগছে না।
তাহলে উঠে বললে কেন?
কি গো সোনা?
আরে কি পেটে, কি পেটে কি হলো?
কিছু না।
আচ্ছা, এই আলুগুলো কাটতে কাটতে না আমার কিন্তু একটা কথা মনে পড়ে গেল, যেহেতু মুর্শিদাবাদের বিখ্যাত রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা মনে আছে কি বর্ধমানের ল্যাংচা কিন্তু খুব বিখ্যাত, কি তাই না? তো চলো, আলুগুলো কিন্তু ভালোভাবে কাটা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নিই।
বর্ধমানের ল্যাংচা কে কবার খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি কিন্তু বেশ কয়েকবার খেয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু ওই বর্ধমানের ওদিক দিয়েই কিন্তু যেত আসতো আগেকে, কাজের সূত্রে যাওয়া আসাটা ছিল, তো সেক্ষেত্রে বেশ অনেকবারই কিন্তু ল্যাংচা এনেছে। এদিকে আমি একটা পাতিলেবু নিয়েছি, সেটা কিন্তু কেটে নিচ্ছি। অর্ধেকটা পাতিলেবু রয়েছে আর অর্ধেকটা হলেই কিন্তু হয়ে যাবে। তবে আমার একটু বেশি টকটক খেতে ভালো লাগে আলু কাবলিতে, তাই একটু বেশি করেই কাটলাম। আলু কাবলিটা বানাবো বলে না বেশ বড় একটা কিন্তু পাত্র নিয়ে এসেছি, আর সঙ্গে চামচও এনেছি। চামচ দিয়ে কিন্তু আলু কাবলিটা মাখতে হবে, হাত দিয়ে মাখাচ্ছে না, চামচ দিয়ে মাখাটা অনেকটাই বেটার। আলু কাবলির মেন উপকরণ আলু প্রথমেই দিয়ে দেব। আমার সোনা চলে এসছে। বন্ধুদেরকে আগে বলি কি কি দেবো না দেবো, তাহলে তারা কিভাবে রান্নাটা করবে। তুমি যদি বাবু কিন্তু আলুর পরে টমেটো কুচি দিয়ে দিয়েছে, এবার শসা কুচিও দিয়ে দিল। এত সময় একটু ঘুম ঘুম ভাবছিল, যা এখানে দিচ্ছে না ঘুমটা কেটে গেছে। কাঁচা লঙ্কাতে তুমি আর হাত দিও না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। কার কার বাড়িতে এরকম দুষ্টামি করা বাবু রয়েছে কমেন্ট করে আমাকে জানাবে তো। এইবার দিয়ে দেবো ছোলা মটর সেদ্ধ করে ভেজে রাখা। এইবার দিয়ে দেবো কাঁচা ছোলা, মতো দিতে হয় না। দিয়ে দেবো চাট মশলা, একটু বেশি করে চাট মশলা দেবো। ওপর দিয়ে কিছুটা টমেটো সস আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো কাসুন্দি সস। একটু এই সসটা ব্যবহার করবেন না, বোতল ধরে একটু ঝিকড়ে নেবেন। বিশেষ করে এটা আমার বাড়িতে তৈরি সস তো। এই সসের বোতলটা খুললেই কিন্তু একটা অসম্ভব মজাদার সেন্ট আসে, একদম চাট চাট সেন্ট আসে। যে কোনো চাটের ক্ষেত্রে এই আমের কাসুন্দি সস দিয়ে বানাবেন, আহ কি বলবো, জিভে জল চলে আসছে একদম। আলু কাবলিতে মূলত কিন্তু ঝুরি ভাজাটাই দেওয়া হয়। আমি কিন্তু একটি অন্যরকমভাবে বানাবো, অন্যরকম স্বাদে, তার জন্য আমি কিন্তু চানাচুর দিচ্ছি। ঝুরি ভাজা দিয়ে তো সবসময় খেয়ে থাকেন কিংবা বানানো হয়, চানাচুর দিয়ে একবার বানালে কীরকম স্বাদ লাগবে দেখবেন। তার জন্য আমি চানাচুর দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ। যদি হাতের কাছে বিট লবণ থাকে না তাহলে অবশ্যই দেবেন, বিট লবণটা কিন্তু অনেকটাই কার্যকারী হবে। সবশেষে দিয়ে দেব পাতিলেবুর রস। এখন থেকেই জিভে জল আসছে।
এইবার চামচ দিয়ে ভালোভাবে মাখতে হবে। লাস্ট যে উপকরণটা দেব সেটা হলো আচারের তেল। আর এই আচারটা কিন্তু আমার বাড়িতে নিজের হাতেই বানানো, আমার চ্যানেলে রয়েছে, যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখবেন। এটা হলো কাঁচা লঙ্কার আচার, সেই তেলটাই ওপর দিয়ে কিছুটা দিয়ে দেব। তেলটা এতটা খেতে বেশি ভালো লাগে না, তেলটা খেয়ে খেয়ে কিন্তু তেলটা ফুরিয়ে আসার সময় হয়ে এলো, তবে কাঁচা লঙ্কা কিন্তু এখনও শেষ হয়নি। আবারও মাখবো আমি। এই আচার তেলটা দেওয়ার পর কিন্তু একটা অসম্ভব সেন্ট উঠছে, যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আলু কাবলি কিন্তু আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটাকে আরও অসম্ভব বানানোর জন্য কিন্তু কয়েকটা ধনেপাতা কুচি ওপর দিয়ে দেওয়াটা প্রয়োজন। ধনেপাতা কিন্তু একদম পেলাম না, তাই আমি দিলাম না। যদি আপনাদের হাতের কাছে থেকে থাকে অবশ্যই ধনেপাতাটা দিয়ে দেবেন।
আচ্ছা, কীরকম হয়েছে বাবুকে একটু টেস্ট কর, বাবু বলবে কীরকম হয়েছে।
বাবুকে টেস্ট করাতে হবে বলছো? বাবু ছোট চামচ তো আনা হয়নি, এটাতেই একটু টেস্ট করে নাও।
কীরকম হয়েছে? দারুণ।
সত্যি? আচ্ছা, বাবু তো দারুণ বললো, আমার কিন্তু জিভে জল চলে আসছে, আমিও একটু খাবো। একদম মজাদার, জাস্ট কিছু বলারই নেই। তুমি একটু নাও, একটুখানি। এবার আমি একটা পাত্রের মধ্যে কিন্তু আলু কাবলিটা বেড়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে মুর্শিদাবাদের খাবারও বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন, আর অসম্ভব মজাদারভাবে আনন্দের সহিত সেটা খেতে পারবেন। তাহলে আমার এই alu kabli recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।